বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে? আমরা ধরে নিই প্রাথমিক ব্যাসার্ধ আর একক, তাহলে ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। বিশ পার্সেন্ট হ্রাসে হ্রাসে ব্যাসার্ধ, তাহলে কত হবে? আর মাইনাস আর এর বিশ পার্সেন্ট আর মাইনাস বিশ আর নিচে হান্ড্রেড, এখানে পাঁচ, তাহলে পাঁচ আর মাইনাস এক আর, তাহলে চার আর নিচে কত হবে? পাঁচ। তাহলে বিশ পার্সেন্ট আসে ক্ষেত্রফল, এটাকে দিলাম আমরা A prime pi pi R prime square. এই ব্যাসার্ধটাকে আমরা কি দিলাম? আর প্রাইম দিলাম, আর প্রাইম। তাহলে এখন আমরা মানটা বসাই দিই, আর প্রাইমের মান কত হবে? পাই ফোর আর নিচে ফাইভ হোল স্কোয়ার, তাহলে আমরা পাই এখানে ষোলো নিচে পঁচিশ পাই আর স্কোয়ার, তার মানে A prime is equal to sixteen নিচে twenty five R square pi R square, তার মানে pi R square is equal to আমরা জানি এ, তাহলে এ বসাই দিলাম। এখন ক্ষেত্রফল হ্রাস, এক্ষেত্রে আমরা যেটা করব পরিবর্তিত ক্ষেত্রফল বিয়োগ প্রাথমিক ক্ষেত্রফল। আমরা বৃদ্ধি এবং হ্রাসের ক্ষেত্রে সূত্র একই রাখব। ষোলো এ মাইনাস এ, তাহলে আমরা পাই এখানে মাইনাস নয় এ নিচে পঁচিশ, তার মানে এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে কি হ্রাস, তাহলে মাইনাস আসলেও সমস্যা নাই। শতকরা শতকরা ক্ষেত্রফল হ্রাস, তাহলে প্রাথমিক ক্ষেত্রফল থেকে হ্রাস পাই কত? অর্থাৎ এ থেকে হ্রাস পাই এটা, তাহলে একশো একশোতে হ্রাস পাই কত হবে? এটা নিচে চলে আসবে, A minus A prime minus A নিচে এ।
আমরা মানটা বসাই দিই, নয় এ নিচে পঁচিশ, এখানে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে যেহেতু শতকরাই বলছি, নিচে এ, এই এ, এই এ চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট, পঁচিশ দ্বারা চার পঁচিশ একশো, তাহলে মাইনাস ছত্রিশ পার্সেন্ট। তার মানে হ্রাস কত আমাদের? হ্রাস আমাদের ছত্রিশ পার্সেন্ট।